উপহার দেবেন আজকে দর্শকদেরকে?
আজকে দর্শকের জন্য সবচাইতে আকর্ষণীয় যে সাইকেলটা বাজারের মধ্যে সবচাইতে নাম নামি দামি যে সাইকেলটা বাচ্চাদের মধ্যে এমনকি বড়দের মধ্যে সব সবার পরিচিত, যেমন আগের আমলের মানুষ ওই ওই সাইকেল কিন্তু ব্যবহার করছে।
হুম হুম আচ্ছা,
ঠিক, হ্যাঁ, অরিজিনাল ফিনিক্স, এটা কিন্তু কোনো স্টিকার হবে না।
অনেক। আচ্ছা
অনেকে চিন্তা করেন ভাই ফিনিক্সটা বর্তমানে অরিজিনাল পাওয়া যায় না, কে কইছে পাওয়া যায় না? আপনি আমাদের কাছে আসেন, আমরা দেখাই অরিজিনাল কোনটা। অরিজিনাল প্রিন্ট, কোনো স্টিকার নাই, কোথাও স্টিকার পাবেন না।
আচ্ছা, বডি গ্যারান্টি কতদিন থাকে?
এটা বডি গ্যারান্টি প্রায় দশটা বছর আছে, দশ বছর।
দশটা বছর বডি গ্যারান্টি। এটা কালার আর কয়টা আছে?
আপনার এটার মধ্যে কালার হয় চারটা, একটা ব্লু কালার, একটা রেড কালার, একটা গ্রিন কালার, একটা অরেঞ্জ কালার, চারোটা কালার। হ্যাঁ, প্রিমিয়াম কালার, দেখতেও খুবই ইউনিক কালার।
সবগুলো প্রিমিয়াম কালার। আচ্ছা, কিভাবে নেওয়া যাবে অনলাইনে এই সাইকেলটা?
অনলাইনে নেওয়ার জন্য আমাদের প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আপনি পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আছি এখন হচ্ছে মাইমুনা সাইকেল স্টোর। মাইমুনা সাইকেল স্টোরের ভিডিওটা আপনি দেখতেছেন এই মুহূর্তে। তো এখানে কিন্তু প্রচুর সাইকেলের কালেকশন আছে। যে সাইকেলটা আপনার প্রয়োজন সেই সাইকেলটা আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। গিয়ার সাইকেল আছে, বাচ্চাদের সাইকেল আছে, নন গিয়ার সাইকেল আছে, মেটাল বডি, ফুল বডি, অ্যালুমিনিয়াম, প্রচুর প্রচুর সাইকেল কালেকশন কিন্তু আপনি আমাদের থেকে কত পর্যন্ত দেখতে পারেন। পুরো শোরুমটা কিন্তু সাইকেল দিয়ে সাজানো আছে। তো আজকে কোন সাইকেলটা দেখাবো? আজকে কিন্তু বাচ্চাদের আর একটা সাইকেল দেখাবো। সো বাচ্চাদের খুব কোয়ালিটি একটা সাইকেল আছে কিন্তু আপনাদের জন্য রাখছি এই ভিডিওটা। তো সাথে থাকবে সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে দর্শকদের জন্য কি রাখছেন, কি উপহার দেবেন আজকে দর্শকদেরকে?
আজকে দর্শকের জন্য সবচাইতে আকর্ষণীয় যে সাইকেলটা বাজারের মধ্যে সবচাইতে নাম নামি দামি যে সাইকেলটা বাচ্চাদের মধ্যে এমনকি বড়দের মধ্যে সব সবার পরিচিত, যেমন আগের আমলের মানুষ ওই ওই সাইকেল কিন্তু ব্যবহার করছে।
হুম হুম আচ্ছা, সেই সাইকেলটা আজকে থাকবে
হ্যাঁ, এই সাইকেলের কোম্পানি আপনি দেখলেই বুঝতে পারবেন, ফিনিক্স।
অনেক।
হ্যাঁ, অরিজিনাল ফিনিক্স, এটা কিন্তু কোনো স্টিকার হবে না।
আচ্ছা,
অনেকে চিন্তা করেন ভাই ফিনিক্সটা বর্তমানে অরিজিনাল পাওয়া যায় না, কে কইছে পাওয়া যায় না? আপনি আমাদের কাছে আসেন, আমরা দেখাই অরিজিনাল কোনটা। যেমন একদম প্রিন্ট করা থাকবে, কোনো স্টিকার হবে না এটার গায়ে। প্রত্যেকটা জায়গায় আপনি, হ্যাঁ প্রত্যেকটা জায়গায় আপনি প্রিন্ট করে লেখাটা পাবেন, এখান থেকে শুরু করে বডির এখানে, চেন কাভারে, এমনকি ক্যারান সাইডে সব জায়গায় কিন্তু অরিজিনাল প্রিন্ট, কোনো স্টিকার না।
বডির সাথে।
আপনি যদি স্টিকার প্রমাণ করতে পারেন তাহলে আপনার সাইকেলের টাকা ডাবল জরিমানা দিব আমরা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার কালারটা কিন্তু খুবই ইউনিক। আপনার
ভাই খুবই মনে ধরছে আমার কালারটা, খুবই চমৎকার লাগতেছে কালার।
ভাই আপনার তো মনে করেন তো মনে ধরবোই, এছাড়া কাস্টমার যারা দেখতেছেন এরা ভাবতেছেন যে মানে ভিডিওতে একরকম কালার, বাস্তব অন্যরকম, কিন্তু না ভাই, আপনি ভিডিওতে যেরকম দেখতেছেন বাস্তবে ঠিক একই জিনিসটা আপনার আমাদের কাছে এর থেকেও কোয়ালিটি সম্পূর্ণ আপনার দেখলে মনে হইব।
এর থেকেও বেটার, আমার মনে হয় এর থেকেও বেটার, ক্যামেরা থেকেও বেটার।
যেমন এই সাইকেলটা ফিনিক্স এর মধ্যে মডেল থাকে, ওটা হলো Aster two point zero মডেলটা।
two point.
এই মডেলটার ক্ষেত্রে অনেক সময় দামটা কম বেশি হয়ে যায়, বলে যে ভাই ফিনিক্স এর এই সাইকেলটা দেখলাম সাড়ে সাত হাজার টাকা, আট হাজার টাকা, এটার দাম এত বেশি কেন?
হ্যাঁ
মডেল খেয়াল করবে তাহলে দামে কোনো দিনটা আপনি ঠকবেন না। এটা হলো Aster two point zero original print, কোনো স্টিকার নাই, কোথাও স্টিকার পাবেন না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বডি গ্যারান্টি কতদিন থাকে?
এটা বডি গ্যারান্টি প্রায় দশটা বছর আছে, দশ বছর।
দশটা বছর বডি গ্যারান্টি। এটা কালার আর কয়টা আছে?
আপনার এটার মধ্যে কালার হয় চারটা, একটা ব্লু কালার, একটা রেড কালার, একটা গ্রিন কালার, একটা অরেঞ্জ কালার, চারোটা কালার। হ্যাঁ, প্রিমিয়াম কালার, দেখতেও খুবই ইউনিক কালার আপনার।
সবগুলো প্রিমিয়াম কালার।
যেমন রেডের মধ্যে আপনি ভাবতেছেন যে নর্মাল কোনো রেড, কিন্তু এই রেডটা আপনি দেখলে বুঝতে পারবেন কতটা ইউনিক একটা কালার।
অ্যাকচুয়ালি আসলে খুব সুন্দর একটা কালার। দর্শক যারা সরাসরি আসবেন তারা অ্যাকচুয়ালি বলতে পারবেন, এবং যারা সরাসরি এই সাইকেলটা দেখছেন তারা কমেন্ট সেকশনে জানাবেন সাইকেলের কালারটা আপনার কেমন লাগছে।
তো
হ্যাঁ, তারপর আপনি আমি একটা একটা করে কথা বলি। যেমন এটা হলো ফুল চেন কভার পাবেন, যেটা বাচ্চার জন্য খুবই সেফটির একটা ব্যাপার।
হুম
চেন কভার ছাড়া সাইকেল দিলে অনেক সময় হাত পা ঢুকে যায়, এটার মধ্যে ওরকম কোনো চান্স নেই। আর আমাদের অনেকে চিন্তা প্রশ্ন করে ভাই চেন পরে দেয় সাইকেল চালাইলে, এটা আপনি দিন রাত চব্বিশ ঘন্টা চালাবেন, কখনো চেন পড়বে না।
হুম
আমাদের নিজস্ব ফিটিং ওইভাবে ফিটিং করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো নাট সিস্টেম বেবি সেট, যেটা আপনি সংক্ষেপে নষ্ট হলে সব জায়গায় কাজ করাইতে পারবেন, অ্যাভেলেবেল।
চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, আর এটা হলো অরিজিনাল ফিনিক্সের ক্যারান সেট থাকবে।
আচ্ছা
আছে না অনেকে মনে করেন যে নয় ছয় করে, আমাদের এখানে যদি একটা নাটও দুই নাম্বার পান আপনি ডাবল টাকা জরিমানা আপনি আমাদের কাছ থেকে বুঝে নিয়ে যেতে পারবেন, ওরকম গ্যারান্টি দিয়ে আমরা মাল বেশি।
আচ্ছা আচ্ছা,
প্লাস একটা হেভি ক্যারিয়ার পাবেন, যেটা বাচ্চার জন্য খুবই ইম্পর্টেন্ট। যেমন আরেকটা বাচ্চা এখানে বসতে, অনেকে দুই বাচ্চা থাকে, একজনও সাইকেল চালায় একজনও বসবে, এরকম বসার জন্য একটা হেভি ক্যারিয়ার পাবেন, রডের ক্যারিয়ার ফুল ব্ল্যাক এর মধ্যে।
হুম হুম আচ্ছা,
আর তারপর যে সিটটা ব্যবহার করেছে এটাও কিন্তু অরিজিনাল ফিনিক্সের ভাই, এটাও ফিনিক্সের।
এটাও ফিনিক্সের,
এমনকি যে এই জিনিসটা ব্যবহার করেছে এটাও কিন্তু ফিনিক্সের।
এটাও ফিনিক্স
হ্যাঁ, এটাও একটা কালার ম্যাচিং করা সিটের সাথে লাগানো।
সাপোর্ট,
হ্যাঁ, অনেকে রাইখা দিয়ে ওইরকম কোনো চান্স নেই, হ্যাঁ, আপনি কোনো ব্যাক সাপোর্ট পেয়ে যাবেন। আর সিট কিন্তু আপনি নিজের হাত দিয়ে বড় ছোট করতে পারবেন, এখানে অপশন দেওয়া আছে যতটুকু লাগে চাবি সিস্টেম, আপনি চাবি লাগিয়ে দিলে আবার টাইট হয়ে যাবে, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আমি যে স্পোক গুলা, যেমন এটা স্পোক গুলা বিভিন্ন কালারে ম্যাচিং করা, যেমন আপনি দেখেন এটা ঘুরাইলে কিন্তু অনেক সুন্দর লাগে, বুঝছেন?
আসলে আসলে
আর একদম স্মুথ ঘুরবে, কখনো দাঁড়াবে, ব্রেক দিলে তারপরে দাঁড়াবে, এতটা স্মুথ থাকবে।
আচ্ছা আচ্ছা, ব্রেক দিলে তারপর দাঁড়াবে।
হ্যাঁ, আর হলো এখানে হলো আপনার লাইটিং প্লাস রাবারের চাকা, এটা ঘুরলে অনেক সুন্দর লাগে, লাইট জ্বলবে ঘুরলে। এটা কিন্তু কোনো ব্যাটারি না, এটা ম্যাগনেট সিস্টেমের লাইট থাকবে আর বেয়ারিং দেওয়া থাকবে এখানে, যেটা আপনার মানে একদম স্মুথলি ঘুরবে, কোনো ঝামেলা ছাড়া।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে হ্যান্ডেলের এখানে আসি, এই যে দেখেন অরিজিনাল ফিনিক্সের লোগো পাবেন, প্লাস এটা আপনার কত সালে তৈরি হয়েছে উনিশ আঠারোশো সাতানব্বই, এটাও লেখা আছে এখানে, ঠিক আছে।
সেটাও এখানে লেখা আছে। ওয়াও,
তারপরে এই যে হ্যান্ডেলের মধ্যেও লেখা থাকবে এখানে দেখেন। আর এটা হলো, হ্যাঁ, এটা হলো গিয়ার সাইকেলের মধ্যে চার নাটের হ্যান্ডেল, যেগুলো আপনার স্ট্রেট হ্যান্ডেল বলি আর কি, চারটা নাট দিয়ে লাগানো, কোনো নর্মাল হ্যান্ডেল না।
আচ্ছা
আর এই ক্লাসগুলো পাবেন খুবই ইউনিক। কেন বললাম, অনেক সময় হাত বাচ্চাদের বের হয়ে যায় এটার ভিতর থেকে, এটার মধ্যে কিন্তু বের হওয়ার কোনো চান্স নেই, ওইভাবে কোম্পানি বানায়, তারা হাত থেকে পড়লো এটা ভাঙবে না, এটা আপনার টিনের সাহায্যে দেওয়া।
আচ্ছা,
হ্যাঁ, অনেক হেভি একটা ইয়া ব্যবহার করা হয়েছে। প্লাস যে বাস্কেট ভাই, অন্য অন্য সাইকেলের বাস্কেট থেকে অনেক আলাদা, দেখছেন এটা ইউনিক একটা বাস্কেট পাবেন।
খুব সুন্দর দেখাচ্ছে,
হ্যাঁ, খুবই সুন্দর। আর হচ্ছে আমাদের কাছে অ্যালুমিনিয়াম একটা বেল আপনি আমাদের পক্ষ থেকে গিফট পাবেন, ঠিক আছে।
গিফট হিসেবে পাচ্ছেন।
হ্যাঁ, গিফট হিসাবে এই জিনিসটা পাচ্ছেন। আর চারটা কালার তো অ্যাভেলেবেল আছে এই সাইকেলটা।
আচ্ছা, এই সাইকেলটার দামটা কত পড়তেছে?
এই সাইকেলের দামটা একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য। আপনার এই সাইকেল আমরা আমরা মনে করেন যে সাড়ে আট নয় হাজার টাকা আগে দাম ছিল, বর্তমানে আপনি এই সাইকেলটা আমাদের কাছে পাবেন মাত্র আট হাজার টাকায় ভাই, অনলি আট হাজার টাকা এই সাইকেলটা পাবেন, সাথে চারটা কালার পাবেন অ্যাভেলেবেল।
অনলি আট হাজার টাকা। আচ্ছা, কিভাবে নেওয়া যাবে অনলাইনে এই সাইকেলটা?
অনলাইনে নেওয়ার জন্য আমাদের প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আপনি পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারছেন।
আচ্ছা, আর যারা হচ্ছে এই সাইকেলটা আপনারা অনলাইনে নিতে পারবেন তারা অনলাইনে নেবেন, আর যারা হচ্ছে সরাসরি শোরুমে নিতে চাচ্ছেন সরাসরি চাইলে কিন্তু শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমে, আমাদের এটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স তিনশো এক, আপনার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিন তলায় আপনি উঠে হাতের বাম পাশে চলন্ত সিঁড়ি দিয়ে উঠে উঠে হাতের বাম পাশে এখানে চলে আসলে মাইমুনা সাইকেল স্টোরে কিন্তু চলে আসবেন। এখানে কিন্তু আমাদের ভাই ব্রাদার সবাই থাকবে। ছোট সাইকেল, বড় সাইকেল, গিয়ার সাইকেল, তারপর হচ্ছে বাচ্চাদের ছোট বড় সব ধরনের সাইকেল কিন্তু আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।